গরমে আমি সেরা আপনাদের সাথে টক দইয়ের ফেসিয়াল শেয়ার করতে চলেছি। আর এটা এত দুর্দান্ত, জাস্ট গরমের জন্য তো যেমন ভালো তেমন স্কিনকে যেমন ব্রাইট করে তেমন কিন্তু স্কিনে গ্লো এনে দেয়, ট্যান পিগমেন্টেশন রিমুভ করে, ডার্ক স্পট রিমুভ করে। তো চলো কীভাবে বানাচ্ছি দেখে নাও। বাড়িতে থাকা কয়েকটা সামান্য উপাদান দিয়ে কিন্তু এই ফেসিয়ালটা করে নেওয়া যায়। আর এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঠান্ডা ঠান্ডা ফেসিয়াল মানে ফেস প্যাক মুখে অ্যাপ্লাই করলে এত ভালো লাগে এই গরমকালের জন্য। তো এরপর এর মধ্যে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। তো এখানে টক দইটা কিন্তু আমি বড় চামচের 1 চামচ নিয়েছি, আর তারপর অল্প পরিমাণে অ্যালোভেরা জেল নিয়েছি। দুটোকে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি, নাহলে অনেক সময় কী হয় টক দইটা কীরকম একটা ছানা কাটা মতন মতন দেখায়, তো সেই জন্য ভালো করে আগে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু দেখবে যে নর্মালি থাকবে আর মানে এটা অন্যরকম হয়ে যাবে না। তো এরপর এর মধ্যে অ্যাড করছি মধু। তো মধু না থাকলে এর পরিবর্তে চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর লাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে বেসন। ব্যাস, এরপর সব কটাকে ভালো করে মিশিয়ে নিন। আর দেখবেন কোনো রকম যাতে লাম্পস না থাকে, মানে একদম দানা দানা যেন না থাকে বেসনে, ভালো করে যেন পুরো প্যাকটা একদম মসৃণ মিহি তৈরি হয়। তো সেই জন্য ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে ফেস প্যাকটাকে। আর টক দইয়ের ল্যাকটিক অ্যাসিড কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনের যত রকমের সমস্যা সমাধান কিন্তু করে দেয়, যত ডেড স্কিন রয়েছে সেগুলো রিমুভ করতে সাহায্য করে, কালচে ভাব দূর করে এবং এর মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান থাকে যা আমাদের ব্রণ ফুসকুড়ি তার সাথে লড়াই করে, সেগুলোকে কিন্তু কমাতে সাহায্য করে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানও থাকে যা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তো কালচে ভাব দূর করে কিন্তু ত্বককে ফর্সা উজ্জ্বল এনে দেয় টক দই কিন্তু এত ভালো স্কিনের জন্য। তো এই যে মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এরপরে জাস্ট ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিন, একটা মোটা লেয়ার করে পুরো মুখে লাগিয়ে নিতে হবে। আর টক দইয়ের তো নানা মানে উপকারিতা রয়েছে স্কিনের জন্য, এটা আপনারা সপ্তাহে 3 দিন মতন ব্যবহার করুন খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ভীষণ ভালো ট্যান পিগমেন্টেশন, কালচে দাগ, ডেড স্কিন এগুলো সব রিমুভ করে দেয় এবং ভীষণ ভীষণ ভালো। আমি মানে যতই বলবো ততই কম, টক দই এত ভালো স্কিনের জন্য। তো মোটা করে লেয়ারটা লাগিয়ে নিন। আর বারবার বললাম যে ভালো রেজাল্ট পাওয়ার জন্য সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। আর ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিনের জন্য, মানে টক দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড এত ভালো যে এত ন্যাচারাল, এটা একদম স্কিনের জন্য এত ভালো, মানে যত রকমের স্কিনের সমস্যা, অনেক কিন্তু সমস্যার সমাধান করে দেয় টক দই। তো এই যে ভালো করে কিন্তু আমি লেয়ারটা লাগিয়ে নিচ্ছি মোটা করে আগে প্রথমে। আর এটা কিন্তু আপনারা সকালেও ব্যবহার করতে পারেন বা রাতেও ব্যবহার করতে পারেন। তো আমি সাজেস্ট করবো যে রাতে ব্যবহার করাই ভালো। আমি সব ফেস প্যাক বা ফেশিয়ালই বলি রাতে করলেই সেটা বেটার হয়, সূর্যের তাপ লাগে না, তো সেক্ষেত্রে ফেস প্যাকটা বেশি ভালো কার্যকরী হয় স্কিনে। তো এই যে ভালো করে মোটা করে লেয়ার লাগিয়ে নিয়েছি, এরপর 10 থেকে 15 মিনিট মতন এটা স্কিনে এরকমই রেখে দেবো, যাতে এটা মিডিয়াম ড্রাই হয়ে যায়। পুরো কিন্তু ড্রাই করবো না, মিডিয়াম জাস্ট ড্রাই করব। তো মিডিয়াম ড্রাই হয়ে যাওয়ার পর এরপর কিন্তু হালকা হাতে ম্যাসাজ করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট আমাদের স্কিনের জন্য। স্কিনকে ম্যাসাজ দেওয়া কিন্তু ভীষণ দরকার। সেক্ষেত্রে কিন্তু স্কিনে যে বয়সের ছাপ পড়ে, স্কিনের চামড়া যে ঝুলে যায় সেগুলো কিন্তু হবে না, স্কিনে মুখের চামড়া কিন্তু একদম টান টান সতেজ থাকবে।
তো বলিরেখা, রিঙ্কেলস এগুলো কিন্তু সহজে পড়বে না। স্কিন ম্যাসাজটা ভীষণ দরকার স্কিনকে টাইট রাখার জন্য, স্কিনে গ্লো আনার জন্য, স্কিনকে ব্রাইট করার জন্য। আর এই ম্যাসাজের ফলে কিন্তু অনেক মৃত কোষ উঠে আসে, মানে ডেড স্কিন রিমুভ হয় প্রচুর, আর স্কিনেও কিন্তু গ্লো আসে। তো ভালো করে হালকা হাতে কিন্তু ম্যাসাজ দিতে হবে স্কিনকে, যতটা টাইম দিতে পারবে ততই ভালো। তবু আমি বলবো মিনিমাম তো 7 মিনিট মতন, 5 থেকে 7 মিনিট মিনিমাম ম্যাসাজ দিতেই হবে হালকা হাতে। যত রকমের ম্যাসাজের স্টেপ জানেন সব অ্যাপ্লাই করতে পারেন, বা হালকাতে স্ক্রাবিংয়ের মতনই ম্যাসাজ করুন, সার্কুলার মোশনে বা অ্যান্টি ক্লকওয়াইজ সেভাবে কিন্তু করুন, ভীষণ এটা ভালো। তো ম্যাসাজ করে নিচ্ছি আমি ভালো করে 5 থেকে 7 মিনিট মতন। আর ম্যাসাজ করতে করতেই দেখবেন স্কিনটা এত গ্লো করবে, এত মানে ভালো লাগবে। আর এটা কিন্তু অল স্কিন টাইপ সবাই ব্যবহার করতে পারেন টক দই। আর বেসন যেহেতু রয়েছে, অনেকে ড্রাই স্কিনে বেসন ব্যবহার করতে পারেন না, কিন্তু এখানে যেহেতু টক দই, মধু, অ্যালোভেরা জেল আমি ব্যবহার করেছি, তো সেই জন্য কিন্তু যাদের ড্রাই স্কিন রয়েছে তারাও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন। আর এই যে ভালো করে আগে ম্যাসাজ করে নিচ্ছি, তারপরে কিন্তু ওয়াইপসের সাহায্যে ভালো করে ক্লিন করে নেবো। আর আপনারা চাইলে একবারই জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে পারেন। আর এই যে 7 মিনিট মতন আমি ভালো করে ম্যাসাজ করে নিয়েছি, আর এরপর রিমুভ করছি। জাস্ট দেখুন স্কিনটা কি বেটার লাগবে যখন আপনারা এটা অ্যাপ্লাই করবেন, নিজেরাই বুঝবেন যে কি ভালো লাগছে স্কিনের জন্য, এটা ভীষণ ভালো। আর সব সময় কিন্তু পার্লারে যেতে হয় না বা দামি দামি প্রোডাক্ট ব্যবহার করতে হয় না স্কিন কেয়ারের জন্য। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, জাস্ট বাড়িতে থাকা কয়েকটা উপাদান দিয়ে সহজেই কিন্তু স্কিন কেয়ার করা যায়, নিজের যত্ন নেওয়া যায়, স্কিনের যত্ন নেওয়া যায়, স্কিনকে ভালোও রাখা যায়। আগেকার দিনে এত বিউটি প্রোডাক্টস তো ছিল না, তো সেক্ষেত্রে সকলেই কিন্তু বাড়িতেই, আমাদের মা ঠাকুমারা দিদারা সকলেই কিন্তু বাড়িতে থাকা এই উপাদান দিয়েই কিন্তু স্কিন কেয়ার করতো, আর আগে স্কিনও কিন্তু ভালো থাকতো। এই যে জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছে, দেখুন জাস্ট স্কিনটা কি ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।